আমাদের বন্ধুরা বলে বেহেশতের টিকিট তারা দিয়ে দেয় দাঁড়িপাল্লায় ভোট দিলে। আল্লাহর সাথে শিরক করছে না? কথা বলে, আল্লাহর সাথে শিরক করছে না? আমাদের হাদিস কোরআনে আছে, সর্বপ্রথম দোজখে সেই ব্যক্তি যাবে যে আল্লাহর সাথে শিরক করবে, ঠিক কিনা বলেন তো? আচ্ছা বলেন তো, একজন মুসলিম পাঁচ ওয়াক্ত নামাজ পড়লো না, সহি করলো না, ইবাদত করলো না, বন্দেগী করলো না, হক আদায় করলো না, ইমানের সাথে চললো না, যত দুনিয়ায় খারাপ কথা সব খারাপ কাজ করলো, দাড়ি পাল্লায় ভোট দিল, সে কি বেহেশতে যাবে? কি জোরে বলে না, যাবে? যারা এই কথা বলে একমাত্র বেহেশতে কে যাবে? রোজ হাশরের মাঠে মাঠে বিচারের মাধ্যমে সবাই বেহেশতে দোজখ ফয়সালা হবে, ঠিক কিনা বলেন তো? আমাদের রব আল্লাহ তাআলা সৃষ্টি করেছে, আল্লাহ তাআলাই নির্ধারণ করে দিয়েছে, বিচার ব্যতীত রোজ হাশরের মাঠে বিচার ব্যতীত মাত্র দশজন লোক বেহেশতে যাবেন, আর সবার বাকি বিচারের মাধ্যমে যেতে হবে, ঠিক কিনা বলেন তো? আল্লাহ যেখানে বলছে আমার বান্দা রোজ হাশরের মাঠে তার আমলনামা জমা দিয়ে বিচারের পাল্লায় ওজন করে তার বেহেশতে দোজখ নির্ধারণ করা হবে। আর এই জামাতের বন্ধুরা বলে বেহেশতের টিকিট তারা দিয়ে দেয় দাঁড়ি পাল্লায় ভোট দিলে। আল্লাহর সাথে শিরক করছে না? কথা বলে, আল্লাহর সাথে শিরক করছে না? আমাদের হাদিস কোরআনে আছে, সর্বপ্রথম দোজখে সেই ব্যক্তি যাবে যে আল্লাহর সাথে শিরক করবে, ঠিক কিনা বলেন তো? এই আল্লাহর সাথে শিরক করা দল হচ্ছে জামাত ইসলাম। যারা সর্বপ্রথম হাদিস কোরআনের আলোকে আল্লাহর সাথে শিরক করলে সর্বপ্রথম দোজখে যাবে, ওদের কথা আপনারা কেউ শুনবেন না, ঠিক আছে? আমরা ঐক্যবদ্ধ থাকবো। বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসলে এই দেশে উন্নয়ন হয়। এই হলদিয়া ইউনিয়নে যত উন্নয়ন হয়েছে বিএনপির সময় হয়েছে, আমাদের নেতা মশিউর রহমান সময় হয়েছে, ঠিক কিনা বলেন তো? হলদিয়া ইউনিয়নে যত উন্নয়নমূলক কর্মকাণ্ড করেছে বিএনপিরা করেছে, আগামীতে রাষ্ট্র ক্ষমতায় গেলেও বিএনপি করবে, ঠিক কিনা বলেন তো? আমি বেশি কথা বলবো না, আপনাদের কাছে শুধু হাত উঁচু করে একটি আহ্বান জানাতে চাই। আপনারা সবাই ঐক্যবদ্ধ আছেন? মা বোনেরা আপনারা ঐক্যবদ্ধ আছেন? আপনারা আগামীতে বিএনপির সাথে আছেন? আগামী জাতীয় সংসদ নির্বাচনে রোজার থেকে পবিত্র সময় আপনার ধানের শীষে দেবেন। সবাই হাত তুলে দেখান তো, সবাই হাত তুলে দেখান। আপনাদের সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আবার দেখা।